আমি তো দীর্ঘই জানতাম। ঠিক আছে, চলেন শুরু করেন।
তো এই যে মেলায় আমরা অনেক কিছু খেয়েছি, তাই না? ফুচকা খেয়েছি, চপ খেয়েছি। তো দেখো তো আমরা এই জিনিসটা কিন্তু সবারই পছন্দ। আমি দেখো ছবিটা আঁকছি, দেখো এটা কার মতো দেখতে বলো তো এটা? হ্যাঁ, সবাই খাই কিন্তু আমরা আইসক্রিম, ঠিক বলেছো। এই আইসক্রিমটা সবাই খেতে পছন্দ করে, তাই না? এই আইসক্রিমকে আরেকটা জিনিস বলা হয়, জানো কি বলা হয়? একে বরফও বলা হয়। কিন্তু এটা কেমন দেখতে হয় বলো তো? কঠিন, তাই না? তাহলে আমরা যে এর আগের ক্লাসে আমরা পদার্থ সম্পর্কে পড়েছিলাম, তাহলে এই বরফটা কি একটা পদার্থের মধ্যে পড়বে না বলো দেখি? হ্যাঁ, ঠিক বলেছো রাম, বরফটা একটা পদার্থের মধ্যে পড়বে। কেন বলো তো? এর একটা কি আছে বলো তো? একটা জায়গা নিয়ে আছে এবং এর একটা ভর আছে, ঠিক আছে?
কেন স্যার?
তাহলে এই যে
পদার্থ তো আমরা ধাতুকে বলি স্যার।
স্যার পদার্থ হচ্ছে সেই পদার্থ যার একটা মানে নির্দিষ্ট একটা জায়গা জায়গা নিয়ে থাকবে এবং তার একটা ভর, নির্দিষ্ট ভর থাকবে।
কিন্তু আমি তো স্যার জানতাম ধাতু পদার্থ।
স্যার ধাতু একটা পদার্থ, যে কোনো ধাতু হতে পারে, সেটা একটা পদার্থ, কারণ সে একটা জায়গা নিয়েছে এবং তার একটা আয়তন আছে।
আজকে জানলাম বরফ পদার্থ। Thank you sir.
মানে স্যার এটা কোথায় আমি ওদেরকে বোঝানোর জন্য বলছি এটা।
ঠিক আছে, আপনি বলেন, আমি ইন্টারাক্ট করছি তো অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে।
ও ঠিক আছে স্যার। তো তাহলে দেখো এটার একটা আয়তন আছে, এটা কঠিন। তাহলে দেখো আমরা আজকে বলবো পদার্থের যে তিনটে অবস্থা হয়, কঠিন, তরল আর গ্যাসীয়। তাহলে আমি কি বললাম? পদার্থের তিনটে অবস্থা বললাম, কঠিন, তরল আর গ্যাসীয়। এই কঠিন, তরল, গ্যাসীয়। দেখো এই বরফটা যখন আমরা বরফ আকারে থাকে, যখন আমরা হাতে নিই দোকানদারের কাছ থেকে, তখন এটা কেমন থাকে? শক্ত।